কোহিনূরের মতো হোপ ডায়মন্ড নামে এক রত্ন নিয়েও কৌতূহল রয়েছে অনেকের মনেই। এই হীরের সঙ্গে জড়িয়ে আছে অনেক অভিশপ্ত গল্প। ভারতকে একসময় রত্নভাণ্ডার বলা হতো। সোনা রূপো থেকে হীরের সম্ভার দেখলে চোখ ধাঁধিয়ে যেত। শুধু তাই নয়, আরও অন্যান্য মূল্যবান রত্ন ছিল ভারতে। কিন্তু অতীতে ব্রিটিশ, ফরাসি, পর্তুগিজ বিভিন্ন সময় ভারতে এসে লুটপাট না চালালে এই দেশকে হয়তো সোনার পাখি বলা হতো। বহু বিদেশি শক্তি ভারত থেকে নানা মূল্যবান রত্ন নিয়ে চলে গিয়েছেন। ভারতের খুবই কম মন্দির এবং রাজকোষ ছিল যেখানে বিদেশি শক্তির হানা দেয়নি। কোহিনূর হীরের গল্প সকলেরই জানা। কোহিনূরের মতো হোপ ডায়মন্ড নামে এক রত্ন নিয়েও কৌতূহল রয়েছে অনেকের মনেই। এই হীরের সঙ্গে জড়িয়ে আছে অনেক অভিশপ্ত গল্প। তবে সেই হীরের বাহার, রং, শোভা দেখলে মনে হয় মন ভরে যায়। অনেক দেশ ঘুরে এই হিরে এখন আমেরিকার এক সংগ্রহশালায় রয়েছে। একটি সূত্রের দাবি, এই হীরের বর্তমান মূল্য ভারতীয় মুদ্রায় 2087 কোটি টাকারও বেশি। হোপ ডায়মন্ড নামে এই হিরে প্রথমে ফ্রেঞ্চ ব্লু নামে পরিচিতি ছিল। এই হীরের আসল সৌন্দর্য লুকিয়ে আছে তার নীলাভ আভায়। 9 গ্রামের এই হীরেকে নিয়ে মানুষের মধ্যে কৌতূহলের সীমা নেই। হোপ ডায়মন্ডকে নিয়ে রয়েছে অনেক অভিশপ্ত গল্প। কেউ কেউ বলেন তা অনেকাংশেই সত্যি, আবার কেউ কেউ ফুৎ করে উড়িয়ে দেন। অনেকের দাবি এই হিরে অনেকের হাতে গিয়েছে। যে সময় এই হিরে যার কাছে গিয়েছিল তখনই সেই মালিকের জীবনে অভিশাপ ডেকে এনেছে। রেহাই পাননি ফ্রান্সের চতুর্দশ লুই কিংবা ইংল্যান্ডের চতুর্থ জর্জের মতো রাজারা। অনেক ব্যবসায়ী এই হীরের প্রভাবে সর্বস্বান্ত হয়েছেন। বলা হয় এই হীরের উৎপত্তি আমাদের দেশেই, অন্ধ্রপ্রদেশের গুন্টুর জেলায় কুল্লুর খনিতে। খননের সময় শ্রমিকদের কোদালের আঘাতে বেরিয়ে আসে এই হিরে। তখন নাকি এই হীরের ওজন ছিল 23 গ্রাম। 115 ক্যারেট এই বিশাল হীরের শোভা দেখে পাগল হয়ে গিয়েছিলেন অনেকেই। 1642 সালে ভারতে আসেন ফরাসি পর্যটক জর্জ ব্যাপটিস্ট ট্যাভার্নিয়ার। অনেকে বলেন তিনি শুধু পর্যটকই ছিলেন না, একজন গয়না ব্যবসায়ীও ছিলেন। বিভিন্ন দেশ ঘুরে সংগ্রহ করতেন নানা মূল্যবান রত্ন। ভারতে ঘুরতে ঘুরতেই এই নীলাভ হিরে খুঁজে পান ট্যাভার্নিয়ার। ভারত থেকে ফ্রেঞ্চ ব্লু হিরে কিনে ফ্রান্সে ফেরেন ট্যাভার্নিয়ার। বিভিন্ন দেশ থেকে সংগ্রহ করা বিভিন্ন রত্নের সম্ভারের মধ্যে ছিল এই হিরে। তৎকালীন ফ্রান্সের রাজা চতুর্দশ লুইয়ের কাছে সেটি বিক্রি করে দেন তিনি। রাজদরবারের অনেক নথিতেই এই হীরের উল্লেখ আছে। রাজার মুকুটে এই নীলাভ হিরে শোভা পেত। কথিত আছে এই হিরে রাজার কাছে আসার পর থেকেই নাকি রাজার জীবনে নেমে আসে শোকের ছায়া।
তার অনেক সন্তানেরই নাকি অকালে মৃত্যু হয়। এমনকি শেষ পর্যন্ত রাজা লুইস রোগে ভুগে যন্ত্রণা সহ করে মারা যান। উত্তরসূরি হিসাবে হিরে পঞ্চদশ লুইয়ের পর পান ষোড়শ লুই। ষোড়শ লুই এই হিরে তার স্ত্রী মেরি অ্যান্তোনেটকে উপহার হিসাবে দেন। রানীর নেকলেসে এই হিরে শোভাবর্ধন করে। কিন্তু লুইয়ের জীবনেও সুখের কাটেনি। ফরাসি বিপ্লবের সময় রাজা এবং তার পরিবার বন্দী হয়। সব সম্পত্তি চলে যায় বিপ্লবীদের কাছে। সেই রত্নভাণ্ডারে ছিল নীল হিরেটিও। কিন্তু তারপর থেকে অনেক দিন পর্যন্ত এই হীরের সন্ধান কেউ পায়নি। কোথায় গেল তা জানত না কেউ। আবার 1813 সালে লন্ডনের বাজারে হঠাৎই এই হিরে নিয়ে শোরগোল পড়ে যায়। কিভাবে ফ্রান্স থেকে ওই হিরে ইংল্যান্ডে গেল তা জানা যায়নি। তখন ওই হীরের ওজন আরও অনেক কমেছে। যদিও এই হিরেই হোপ ডায়মন্ড কিনা তা নিয়ে অনেক বিতর্ক রয়েছে। তবে শেষ পর্যন্ত বিশ্বের একটি বড় মহল একে হোপ ডায়মন্ড হিসাবে মেনে নেয়। 1823 সালে ব্রিটিশ ব্যবসায়ী ড্যানিয়েল অ্যালিসনের কাছে এই হীরের সন্ধান পাওয়া যায়। তবে তিনি হিরে বিক্রি করে দেন ইংল্যান্ডের রাজপরিবারে। তৎকালীন ইংল্যান্ডের রাজা চতুর্দশ জর্জের কাছে চলে যায় হিরেটি। চতুর্দশ জর্জ এই হিরেকে পাওয়ার পরে বেশি দিন সুখে থাকতে পারেননি। শেষ জীবনে দেনার দায়ে জর্জরিত হয়ে যান তিনি। শোনা যায়, পাওনাদারদের টাকা মেটাতে নাকি এই হিরে একসময় বিক্রি করতে বাধ্য হন চতুর্দশ জর্জ। তবে তিনি কার কাছে এই হিরে বেচে দেন তা নিয়ে রহস্য রয়েছে। রাজার মৃত্যুর পর থেকে এই হিরে অন্তরালেই চলে যায়। 1839 সালে ধনকুবের হেনরি ফিলিপ হোপের সংগ্রহশালাতে দেখতে পাওয়া যায় হিরেটিকে। তার নামেই এই হীরের নাম হয় হোপ ডায়মন্ড। হেনরি অবিবাহিত ছিলেন। তার ওই হীরের মালিকানা যায় তার ভাগ্নে থমাস হোপের কাছে। তারপর কয়েক প্রজন্মের হাত ঘুরে ওই হিরে ফ্রান্সিস হোপের কাছে আসে। তবে জুয়াই ফ্রান্সিসের জীবনে অন্ধকার ডেকে আনে। শেষ পর্যন্ত ওই হিরেটি বেচতে হয় তাকে। পরে যা জানা যায়, হোপ ডায়মন্ড চলে যায় নিউ ইয়র্কের ব্যবসায়ী সাইমন ফ্রাঙ্কলের কাছে। তিনি তুরস্কের সংগ্রাহক সেলিম হাবিব সাইমনের থেকে ওই হিরে কিনে নেন। তাকে টাকা জুগিয়েছিলেন তুরস্কের তৎকালীন সুলতান আব্দুল হামিদ। যদিও শেষ জীবন কষ্টে কাটে তার। হিরেটিকে নিলামে তুলতে বাধ্য হন।
তারপর কয়েক এক হাত ঘুরে 1910 সালে হোপ ডায়মন্ড কিনে নেন পিয়েরে ক্যাটিয়ের। তিনি এই হীরের সঙ্গে জড়িয়ে দেন নানা অভিশাপের গল্প। রটে যায় চতুর্দশ লুইয়ের যন্ত্রণাদায়ক মৃত্যু এবং গিলোটিনে ষোড়শ লুইয়ের তার স্ত্রী মেরির প্রাণদণ্ড, রাজা জর্জের দারিদ্র্য ও ফ্রান্সিস হোপের দেনা সবই নাকি এই হীরের জন্যই। পিয়েরে সেই হিরে নিয়ে আবার চলে যান আমেরিকায়। সেখানকার অভিজাত সমাজ এর এক ব্যবসায়ী ইভিলিন ম্যাকলিনকে ওই হিরে বিক্রি করতে চান পিয়েরে। অনেক কাঠখড় পোড়ানোর পর হোপ ডায়মন্ড ইভলিন এবং তার স্বামী নেড ম্যাকলেনকে বিক্রি করতে সক্ষম হন তিনি। 1912 সালে হীরের হাত বদল হয়। ইভলিনের কাছে ওই হিরে ছিল গর্বের বিষয়। পিয়েরের শোনানো অভিশাপের গল্প বলে বেড়াতেন সকলকে। কথিত আছে, তার জীবনেও একটা বিপর্যয় নেমে এসেছিল। মানসিকভাবে ভেঙে পড়েন তিনি। এমনকি মানসিক হাসপাতালেও ভর্তি করতে হয় তাকে। সেখানে মৃত্যু হয় তার। 1947 সালে ইভলিনের মৃত্যুর পর তার সমস্ত সম্পত্তি নিলামে তোলা হয়। হ্যারি উইনস্টন ইনকর্পোরেশন নামে এক সংস্থা হোপ ডায়মন্ড কিনে নেয়। তারপর এক দশক পর 1958 সালের 10ই নভেম্বর হিরেটি আসে ওয়াশিংটনের স্মিথসোনিয়ান মিউজিয়ামে। সেই থেকে সেখানেই আছে সেটি। জানা গিয়েছে, সেই থেকে এখন পর্যন্ত মাত্র চারবার হিরেটিকে মিউজিয়ামের বাইরে বার করা হয়েছে। বিভিন্ন দেশের বিভিন্ন উৎসবে শোভা পেয়েছে হিরেটি। তবে হোপ ডায়মন্ড এর সঙ্গে জড়িত সব গল্পই বিশ্বাস করতে রাজি নন স্মিথসোনিয়ান মিউজিয়াম কর্তৃপক্ষ। ওই মিউজিয়ামের এক গবেষক রিচার্ড কিউরিনের মতে সব গল্পই ভুয়ো আর পিয়রের মস্তিষ্ক প্রসূত। এখন এই হিরেটিকে নেকলেসের আকার দিতে তার সঙ্গে 16টি সাদা হিরে জোড়া হয়েছে। স্মিথসোনিয়ান মিউজিয়াম কর্তৃপক্ষের মতে, ওই হিরে তাদের কাছে আসার পর থেকে তারা উপকৃত হচ্ছেন। প্রতি বছর 70 লাখ মানুষ এটা দেখতে আসেন।